আমাকে ভাই আপনি একটা জিনিস বলেন যে একটা জিনিস করলে আমার কি হবে, ফিজিক্সে আমি হচ্ছে ভালো একটা নাম্বার তুলতে পারবো ভাইয়া, তাহলে আমার উত্তর হবে তুমি ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। কারণ গুচ্ছতে কোয়েশ্চেন ব্যাংক থেকেই ডিরেক্ট অথবা type wise ninety to ninety five percent question কিন্তু কমন পড়ে। এখন চলে আসি আমাদের প্রমোশনে। আমাদের জিএসটি এ ইউনিটের একটা কোর্স আছে ভাইয়া, তোমাদের এক্সাম সাতাইশ এপ্রিল এখানে লিখে রাখা হয়েছে ফর রিমাইন্ডার। সাতাইশ এপ্রিলে জিএসটি এ ইউনিটের যে পরীক্ষাটা তোমরা দিবা ভাইয়া, তার জন্য আমরা একটা জিএসটি গুচ্ছ এ ইউনিট ক্র্যাশ কোর্স নামিয়েছি। এই ক্র্যাশ কোর্সের দাম ছিল ভাইয়া সাড়ে পাঁচশো টাকা। হুম, দামের কথায় পরে আসতেছি, তার আগে একটু বলি, এই যে তোমার প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন ব্যাংক আমরা কিন্তু সলভ করিয়েছি এই জিএসটি এ ইউনিটে ক্র্যাশ কোর্স ক্র্যাশ কোর্সে, এবং এখানে আমরা টোয়েন্টি ফাইভ প্লাস ক্লাসেস নিয়েছি ভাইয়া, ঠিক আছে? এই পঁচিশটা প্লাস ক্লাস নিয়েছি ভাইয়া, এবং ফিজিক্সের জন্য আমরা এখানে হচ্ছে ছয়টা ক্লাস নিয়েছি, ফার্স্ট পেপারের জন্য তিনটা, সেকেন্ড পেপারের জন্য তিনটা, এই দুই ঘন্টা করে ক্লাস, দুই ঘন্টা প্লাস আছে মনে হয়। তো এই যে ক্লাসগুলো আমরা নিয়েছি ভাইয়া, এই ক্লাসগুলোতে আমরা কি করছি জানো? এই ক্লাসগুলোতে আমরা শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করছি। তাহলে ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক যদি সলভ করতে হয় তাহলে আসলে আপনাদের ক্লাস করার কি দরকার? আমি তো কোয়েশ্চেন ব্যাংক তো বাজারে পাওয়া যাচ্ছে, আমি কিনে আনতেছি একশো টাকা দিয়ে আমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করে যাচ্ছি না। কোয়েশ্চেন ব্যাংকের প্রবলেমগুলোকে তুমি কীভাবে অ্যাপ্রোচ করবা এটা ম্যাটার করে। কীভাবে অ্যাপ্রোচ করবা তুমি, সেটাকে কীভাবে শর্টেস্ট টাইমের মধ্যে সলভ করবা, it of course it matters. এবং সেটার জন্য আমরা এই ক্লাসগুলোতে যেটা করেছি সেটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকে যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আমরা অ্যানালাইজ করেছি, তার থিওরি ডিসকাস করেছি, সেটাকে কীভাবে সুন্দর মতো সলভ করা যায়, তাড়াতাড়ি করে সলভ করা যায়, তাড়াতাড়ি দ্রুত, অপশন টেস্ট, রিভার্স প্রসেস, যা খুশি তাই, ঠিক আছে, সমস্ত মানে হ্যান্ড ক্যালকুলেশন, ক্যালকুলেটর ছাড়া ক্যালকুলেশন সব কিছু আমরা দেখাইছি, সেগুলো কিন্তু আছে। সুতরাং তোমরা যদি হচ্ছে জিএসটি গুচ্ছতে গুচ্ছ ক্র্যাক করতে চাও তাহলে তোমরা এই সাড়ে পাঁচশো টাকার কোর্সটা গুচ্ছ থার্টি এই কুপন কোডটা ব্যবহার করে এই কুপন কোডটা ব্যবহার করে কি করতে পারো, তিনশো পঁচাশি টাকায় এই কোর্সটা কিন্তু পেয়ে যেতে পারো। তিনশো পঁচাশি টাকায় এই কোর্সটা পেয়ে যেতে পারো। অলসো রিমেম্বার যে এইটা কিন্তু তুমি যখন ভিডিওটা দেখতেছো সেখান থেকে সাত দিন মাত্র সময় আছে তোমাদের হাতে, সুতরাং এখনই যাও কোর্সটা কিনে ফেলো। যদি তোমার মনে হয় যে তুমি গুচ্ছতে স্পেশালি এখানে ফিজিক্স নিয়ে ডিসকাস করলাম, ভালো রেজাল্ট করতে চাও, একটা ভালো সিট তুমি দখল করতে চাও, অফকোর্স যাও কোর্সটা এখনই কিনে ফেলো এবং ভালো মতো পড়াশোনা করো। অল the best, গুচ্ছতে একটা সিট তুমি তুমি দখল করবাই করবা ইনশাল্লাহ।